সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আমার বাবার হাতে ফোড়া উঠছিল, আলহামদুলিল্লাহ এখন অনেকটাই বসে গেছে, কিন্তু ফোলাটা আছেই। এই যে ডান হাতে, এই যে কুনুইটার উপরে ভিতর সাইডে। তো আমার বাবা কি খাচ্ছে? আব্বু কি খাচ্ছেন? কি খাচ্ছেন বলো? গুস্তু বলেন, বলেন গুস্তু।
এই যে জেগে হচ্ছে।
আব্বা বলেন তো মজা। এই যে ডান হাত দিয়ে খাও, এটা হাত দিয়ে খাও, শুয়ে খাইতে হয় না, বসে খাও। আর এখানে ভাইয়ের সাথে রামসা বুড়িও বসে বসে হাড্ডি খাইতে, তার পড়াশোনা নাই। খাওয়ার বেলা মজা লাগে, পড়াশোনার বেলা মজা লাগে না। খেলতে মজা লাগে, পড়াশোনা মজা লাগে না। দুষ্টুমি করতে মজা লাগে, পড়াশোনা করতে মন চায় না। কি করা যায় বলুন তো? রামসাকে কি করা উচিত? ওর আব্বু বলছে বাসা থেকে বের করে দিতে, আমি বের করে দিব, কেউ নিবেন নাকি? একবারে দিয়ে দিব, যাবা?
না, যাও না।
কেন? মানুষের বাসায় পড়ালেখা না করলে তোমাকে রাখবে? আর রাতে আবহাওয়া একটু ঠান্ডা ঠান্ডা, আর মানে দিনের বেলা প্রচণ্ড গরম, রোদ উঠছে, গরমে থাকা যায় না। আব্বু মাম খাবেন না? গুস্তুটা আগে খাও, তারপর হাড্ডিটা খাইও। হ্যাঁ গুস্তুটা খাও আগে, খাও, মজা।
অনেক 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 টেস্ট। আমার এরকম হাঁটি খেতে অনেক ভালো লাগে।
আম্মু আজকে কি বানাচ্ছে জানা? কি
আম্মু বানাচ্ছে হচ্ছে লুচি,
হয়নি?
হয় না কেন লুচি, তারপরে হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে আর সেমাই রান্না করে আছে।
গরুর মাংস তো রান্নাই করিনি, সেমাই সকালবেলা রান্না করছিলাম, আর কালকে লাউয়ের তরকারি রান্না করছিলাম, ভিডিও তো দেখানো হয়নি।
তো এটা কিসের মাংস?
আর আজকে এখন আমি করতেছি ডাল পুরি। ডাল সিদ্ধ করে নিছি প্রেসার কুকারে সব মশলা মশলা দিয়ে ডাল পুরি।
কি ডালপুরি? আমার বলো, আমায় কি বলবেন?
তারপরে হচ্ছে টমেটো সস করব বাসাতেই, ডিপ ফ্রিজে টমেটো রাখছিলাম, টমেটো সস করব। আর হচ্ছে হ্যাঁ, আর সাথে আছে মুরগির মাংস, হালকা একটু ঝোল দিব যাতে পুরিগুলো ওরা ডুবাই খাইতে পারে ঝোলটার মধ্যে।
টমেটো সস দিয়ে আমি পুরি খাবো।
হ্যাঁ সস দিয়ে তো মজা, তোমার আব্বু খাইতে চায় তাই বানাচ্ছি। তোমার আব্বু তো অফিস আসে, ইনশাল্লাহ নাস্তা দেখে খুশি হয়ে যাবে। তো চলুন দেখাই। আর বাড়ি ঘর শুধু নোংরা হয়ে থাকে, যতই মুছি যতই ঝাড়ে মুছে পরিষ্কার করি সব ইয়া করে বারবার নোংরা করে দেয়। যে এখানে ডাল সিদ্ধ করে নিছি ডাল পুরির জন্য। আর এখানে এই যে কালকে লাউয়ের তরকারিটা, এটা এত মজা হয়েছে বিশ্বাস করবেন না। আর এখানে এই যে সেমাই সকালবেলা রান্না করছিলাম, চিনি শেষ আমার, তাই মিষ্টি একটু কম হয়েছে। আর এখানে এই যে লুচির জন্য খামির মাখায় রাখছি, লুচি বানাবো। আর এখানে হচ্ছে এই যে মুরগির মাংসটা ঝোল দিয়ে দিছি, এটা আর একটু শুকনা হবে, মানে গ্রেভি গ্রেভি হবে হালকা। আর এখানে এই যে টমেটো সসের জন্য সব দিয়ে সিদ্ধ করে জালে তারপরে যা করার করতেছি।
তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরে, ততক্ষণ ভালো থাকুন, দেখতে থাকুন, অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। যাবেন না কোথাও, একটু পরে আবার ফিরে আসতেছি। আর এই গাছটা কেমন, ফুলের টোপটা আমি নিজ হাতে বানাইছি। এই পাতাগুলা কেনা, পুঁথিগুলা কেনা, আর এগুলা নিজের হাতে তৈরি। আর এগুলা হচ্ছে জিআই তার, নষ্ট হবে না, ধুইলে আবার ঝকঝকা চকচকা হয়ে যাবে। তো আমার ছেলে রাখতেই দেয় না, খালি সবসময় এসে নাড়াচাড়া করে। তো
উজাইন কি করে? এইটা আপেল টানবে, এইটা আপেল টানবে, এইটা আপেল টানবে, খালি ওর টানে টানে।
আপনারা হচ্ছে হ্যাঁ অভিনয় ভালো জানো তাই না? আমার রাগ লাগতেছে, অনেক কিছু বলতে মন চাচ্ছে, কিন্তু দর্শকরা বলবে কেমন মা বাচ্চাকে বকতেছে, কিন্তু বাচ্চাটা যে মায়ের সাথে কি ব্যবহার করে এই যে দৌড়ে পালাচ্ছে সেটা তো আর কেউ জানে না। ওলে বাবা রান খাচ্ছে, ওলে বাবা। তো এইগুলো বানাতে আমার খুব ভালো লাগে। আর এই যে এখানে দেখেন পুঁথির ব্যাগ বানাইছি, এটা সেলাই মেশিনের কাজ পারি না, বাবুর জন্য না সব উপরে তুলে রাখতে হয়, এটা না রে ওটা না রে, এক হাত থেকে একটা জিনিস নিব আর একটা জিনিস নেবে। এই যে দেখেন এটা রিং ব্যাগ পুঁথির, এই যে সাইডের কাজগুলা আর হ্যান্ডেল লাগানো বাকি আছে। তাছাড়া এই যে মরিচের ঝাড়টা, আর এই যে এটা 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 সব আমার হাতে বানানো। আর হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমার রুমটার মধ্যে অনেক জিনিস বানায় রাখছি, সেটার ভিডিও দিছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অনেক কয়টা ব্যাগও বানাইছি, অনেকজনকে দিছিও, আমার মেয়েদের জন্য কয়েকটা রাখে দিছি। এক সময় না আর মানে এনার্জিও থাকে না, বানানোর শক্তিও হয় না, ইচ্ছাও হয় না, এরকম হয়েছে আমার। আগে অনেক বানাইছি, এখন আর ভালো লাগে না। তো আমার দেখা গেল মানুষকে দিতে দিতে আমার রাফ ইউজের জন্যই ব্যাগ নেই, আর অন্যান্য ব্যাগ আমার ভালো লাগে না। পুঁথির ব্যাগটা একটু ভারী হলেও দেখতে সৌন্দর্য আমার ভালো লাগে। হ্যাঁ বাবা, তাই আমি হচ্ছে এটা মানে পুঁথির ব্যাগ পছন্দ করি। আর আমার আব্বু খাচ্ছে, আর একটু পরে পরে আসে আমাকে আম্মা আম্মা ডাকতেছে। তো ভালো থাকুন, পরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। তো এখানে কালকে আমি পুরি, আল্লাহ গ্যাস শেষ হয়ে গেল নাকি, কালকে আমি পুরি ভাজে মানে সবারই এত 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 খিদা লাগছে, মানে সবাই খাওয়া শুরু করে দিছি, ভিডিও করার মনে নেই। তো আজকে হচ্ছে রাফি আর আমি সব কিছুদিন ধরে পাটিসাপটা পিঠা খাইতে চাচ্ছিল, তো আজকে হচ্ছে হঠাৎ করে ওদেরকে বানিয়ে ফেললাম। রাফিয়া স্কুল থেকে আসছে, আর হচ্ছে রাফিয়া স্কুল থেকে আসছে, আসে তো এই পিঠা দেখে সারপ্রাইজ হয়ে গেছে। এই যে ভিতরে সুজি দিছি, অন্যদিন কিন্তু অন্যভাবে এই ভিতরের পুরটা তৈরি করি। তো যাই হোক, বাচ্চাদেরকে বানিয়ে দিলাম। আম্মু কেমন হয়েছে পিঠা?
অনেক মজা হচ্ছে, আমি এখন খাবো।
আর এত দৌড়ে কেন, পানি খাও। আর এই যে আমার হুসেন বাবা, খুব গরম লাগছে।
ওই খায় না, খায়।
আর এদিকে আমি মাছ ভাজে নিচ্ছি, মাছ রান্না করব।
লিলি আন্টি ওরা বাসায় নাই।
আর হচ্ছে এখানে পেঁপে আর মুসুর ডাল রান্না করছিলাম, আর ডিম ভাজে দিছিলাম। আলহামদুলিল্লাহ তরকারিটা এত মজা হয়েছিল। আর কলমি শাকের ভাজি করছিলাম। তো এখন আমি এই যে কায়থা রান্না করব মুসুর ডাল দিয়ে, এই যে, আর হচ্ছে মাছের ঝোল করব।
না।
তো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততক্ষণ ভালো থাকবেন, সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ আপনাদের সকলের মনের আশা পূরণ করুক, আপনাদের সকলকে ভালো রাখুক। সে পর্যন্ত মানে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়াই রাখি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার মানে কি বলবো, সব সময় কোনো না কিছু বাচ্চাদের জন্য নাস্তা বানানোই হয়, কিন্তু ভিডিও করা হয় না সব সময়, কারণ আমার ছোট বাচ্চা। আর আমি কিছুদিন আগে এই যে দাঁত তুলছি, রান্নাঘরটাও আমার অপরিষ্কার হয়ে আছে, সব এই যে ছড়ানো ছিটানো, এগুলো আমার পরিষ্কার করতে হবে। চিনি নাই মা। আর এই যে আমার বাবা তো আছেই আমাকে বিরক্ত করার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো এই যে শীত চলে আসার আগেই বাচ্চাদেরকে পাটিসাপটা পিঠা বানিয়ে দিলাম, পুরে ভরা পাটিসাপটা পিঠা।
আমার লিলি আন্টি ওরা বাসায় নেই।
আর এদিকে আমি মাছ ভাজা নিচ্ছি, মাছের ঝোল করব, কাঁথা দিয়ে মসুর ডাল রান্না করব। তো আপনারা কে কে পিঠাপুলি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে এই যে সুজির পুরটাতে আমি হালকা জর্দা রং দিছি, যাতে বাচ্চারা খেতে পছন্দ করে, ওদের ভালো লাগবে।
খাই।
এই যে দেখেন তুলে নিচ্ছি। আম্মু কেমন হয়েছে পিঠা? তো আপনারা কে কে খাইতে চান অবশ্যই জানান, কে কে পছন্দ করেন পাটিসাপটা পিঠা।
হয়েছে। আমি এটা খাই দেখাচ্ছি।
তো ভালো থাকবেন সবাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।